হলদিয়া পাতিখালী দুর্গাচক বস্তি উচ্ছেদে বাধার মুখে পড়ল পুলিশ প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া তিলে তিলে তিলোত্তমা হয়েছে, বিভিন্ন জায়গায় কারখানা গড়ে উঠেছে, কিন্তু শহরের বিভিন্ন অলিগলিতে বস্তি বসে গেছে। হলদিয়া বন্দরের নিজস্ব জায়গায় বিভিন্ন জায়গায় দখল করে বস্তি তৈরি হয়েছে। সেই সকল বস্তি উচ্ছেদ করার জন্য হলদিয়া বন্দর কর্তৃপক্ষ বিভিন্ন সময় উদ্যোগ গ্রহণ করেছেন। আজ হলদিয়া দুর্গাচক পাতিখালী জায়গায় দখলমুক্ত করতে গিয়ে বাধার সম্মুখীন হন। আদালতের নির্দেশে হলদিয়া মহকুমা ম্যাজিস্ট্রেট, ডেপুটি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে হাজির হয় পাতিখালী নারকেলতলা বস্তি এলাকায়। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান 8 থেকে 80 শিশু থেকে বয়স্ক মহিলারা। মধ্যস্থতা করে বস্তিবাসীদের মধ্যে এবং প্রশাসনের মধ্যস্থতা দীর্ঘক্ষণ আলোচনা হয়, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় এখনও চলছে সেই বস্তি উচ্ছেদ নিয়ে আলোচনা সভা।
না, আমি তো মহেশতলা গেলাম। ভাঙা হবে, পিছিয়ে আছে।
21 সালে স্যার, 22-এ স্যার, 22 থেকে 25 আপনারা ভায়োলেট করে রেখেছেন।
2023-এ, 2020 নয়।
বর্ষায় যাবে। 2000, আমি কি বলছি, আপনারা বলছেন 20 সালে ওরা। 20 সালে নোটিশ।
না, মানবিক, দেখুন, আমরা মানবিক, আমরা মানবিক বলে সরকার সবসময় মানবিক বলেই কিন্তু আপনি বলছেন 14 বছর আগে, এখানে যে জায়গায় সরকার মানবিক, সেখানে
কাজ শেষ হয়ে গেলে তুমি মন্দিরে যাবে, আমি মন্দিরে থাকবো, হ্যাঁ?
5 বছর নয়, 5 বছর আর কোথায় এটা বললে হবে না।
উকিল যদি চিঠি করে যে বসার জন্য ইয়ে আছে, তাহলে পরে আমি সেটাই বলছি, উকিল যদি চিঠি করে বসতে দেবে না মানে যে হাইকোর্টের অর্ডার, এই অর্ডার আছে এটা, এবং এটা এই অর্ডারটা রিভিউ করার জন্য পিটিশন করা যেতে পারতো। যতক্ষণ এটা স্টে করার জন্য আপনারা যে কথাটা আমাদের বলছেন যে কোথায় যাবে, সেটা স্টে অর্ডার একটা যদি আপনারা প্রে করতেন যে হাইকোর্ট থেকে আমাদের বাচ্চা আছে, এই অবস্থা, যা যা সমস্যা আছে, তার কারণ অর্ডার তো তাদের, অর্ডার তো আমাদের না। আমরা হয়ে গেছি মাঝখানে নিচে লোক।
সিপিডিও বলুন না যে পুনর্বাসনা দেওয়ার।
দেখেন, আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না।
70 বছর আছে যে।
ঠিক আছে, আপনারা একটু কথা বলে কথা বলে।
মোবাইল আছে তো?
24টাকে কমপ্লিট করুন, এক্সিকিউট করার জন্য। স্যার, আপনি যদি একটু অর্ডার দেন তাহলে আমি
ঠিক আছে, তুই দেখ কথা বল।
আমরা ওটাই বলেছি, কিন্তু ওরা স্যার সময় চাওয়ার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমরা গরিব মানুষ, আমরা হুট করে ভেঙে দিলে আমরা যাব কোথায়? এই পরিস্থিতির ভিতরে অনেক দিন থেকে আমাদের এখানটা বসবাস, আমাদের কোনো জায়গাপত্র কিনা নেই, কিছু নেই। আমরা কি করে কোথায় যাব? হুট করে যদি এরকম ভাঙাভাঙি করে দেয়।
কে কে আছে পরিবারে?
পরিবারের ছেলেরা আছে, তিন ছেলে আছে, বৌমারা আছে, নাতিপুতি আছে।
নাতিপুতি আছে? তো এই ভেঙে দিলে কোথায় যাবেন?
কোথায় যাব, আমাদের তো কিছু নেই, এই জন্যই তো আমাদের এত সমস্যার মধ্যে পড়ছি।
পুলিশকে বলেছেন যে আমরা কোথায় যাব?
আমরা বলেছি আমাদের অসুবিধার কথা, হ্যাঁ।
সেই জন্য আন্দোলন করছেন?
আমরা।
কি নাম আপনার?
সুজাতা দাস।
হ্যাঁ,
আমরা এই ঘর বাড়ি ভেঙে দিয়ে থাকবো কোথায়? আমরা অস্থায়ী লোক, আসছে ভাঙার জন্যে, আমরা কিছু করতে পারছি না। আমাদের একটা জায়গা জমি কিছু নেই, আমরা যার জন্য এখানে পড়ে আছি, সেই জন্য আমরা একটা আন্দোলন করছি। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাব? আমাদের কোনো স্থায়ী জায়গা নেই। হ্যাঁ, হ্যাঁ, যাতে ভাঙা না হয়, একটু সাহায্য করলেই আমরা থাকবো, এই নিয়ে।
যাতে ভাঙা না হয়। হ্যাঁ। কি নাম আপনার? নাম কি?
আমার নাম ঝুমা দাস।
এখানে ঘর আছে?
হ্যাঁ, আমরা এখানে থাকি।
আমরা এখানে একটু থাকার জন্য আন্দোলন করছি। আমরা এখানের বাসিন্দা। আমরা এ সময় ভেঙে দিলে আমরা কোথায় যাব, কি করব? আমাদের তো জায়গাপত্র কিছু নেই, দিন খাটা মানুষ আমরা।
কতদিন আছেন এখানে?
এখানে আছি আজকে, হ্যাঁ, কম করে হলে 40 দাঁড়া,
50 বছর।
এখানে আছি 40 বছর আমার। এবারে আমার মা বাবারা ছিলেন, তারা গত হয়ে গেছে। আমরা আছি 40 বছর।
কে কে আছে আপনার এখন?
আমার এখন ছেলে, মেয়ে, বৌমা, নাতি।
এখন কি ভেঙে দিলে অসুবিধা আপনার?
হ্যাঁ, ভেঙে দিলে খুবই অসুবিধা। আমাদের তো কোথাও কোনো জায়গা নেই, কোথাও যাওয়ার মতন আশ্রয় নেই। আপনারা একটু যদি দয়া করেন তাহলে আমরা থাকতে
কি চাইছেন, যাতে না ভাঙে সেই জন্য বলছেন?
যাতে যদি এখন ভেঙে ভেঙে দাও তাহলে আমাদেরকে কোথাও একটু বসানোর জায়গা দিতে হবে, পুনর্বাসন দিতে হবে। নাহলে এখানে যদি সেরকম থাকতে পারি, থাকতে দিতে চান তাহলে থাকতে পারবো, নাহলে একটু পুনর্বাসন দিতে হবে।
কি নাম আপনার? নাম কি?
খুকুরে নিছি।
বন্দি।
প্রতিবন্ধী না, পা ভেঙে গেছে, হ্যাঁ প্রতিবন্ধী আমি আর কি।
আচ্ছা।
এখানে তো আমরা 50-60 বছর ধরে আছি। হ্যাঁ, আমরা সিপিটি এখানে কোনো জায়গাতে রয়েছি আমরা, ওখানটা কোনো কাজে লাগবে নি। ঝিল আপনার নোংরা, দেখুন পচা গন্ধ, এটে কোনো কাজে লাগতো একটা আলাদা কথা, কোনো কাজেই লাগে না। কিন্তু আমাদের জোরজবস্তি হঠাৎ করে হ্যাঁ উদ্বাস্তু করে দিতে চাইছি।
আপনারা কি চাইছেন?
আমরা যাতে থাকতে পারি বা আমাদের কোনো পুনর্বাসন কোথাও দিবা হোক, যে এই জায়গাটায় তোমরা স্থায়ী তোমরা বসো থাকো, আমরা এটাই চাইছি।
এটা তো রেলের জায়গা নাকি?
না না, হলদিয়া ডক কমপ্লেক্সের জায়গা।
ও, সিপিটির জায়গা।
হ্যাঁ, ওখানে আবার কিছুটা মানে বাড়িওয়ালার জায়গা আছে 70-80 ডিসমল বলে শুনি বাবু, জানি।
কি নাম আপনার?
আমার নাম গুরুপদ জানা।
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।